হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Wear With Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে চলে এসেছি নতুন কিছু ড্রেসের ভিডিও নিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো আজকে মূলত জয়পুরী কটনের কিছু ড্রেস দেখাবো। তো ড্রেসগুলো অনেক সুন্দর। তো ফার্স্টে এখানে আমি দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে একটা ড্রেস। ড্রেসটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন এক্স্যাক্ট কালারটা কিন্তু এটা আসবে। আর এই যে এইভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা হবে, একদম পুরো ড্রেসে কিন্তু সামনে পেছনে এরকমভাবেই কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা হবে। এটা কিন্তু আমাদের দেশীয় যে জয়পুরী কটন সেটা। কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো হবে। তো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কাপড়গুলো অনেক সফট, এই গরমে পরার জন্য অনেক আরামদায়ক হবে। আর এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে, এটা আপনারা হাতায় দিতে পারবেন এবং ইচ্ছে করলে ড্রেসের যে নিচের সাইডটা সেখানেও কিন্তু দিতে পারবেন। তো পুরো ড্রেসটা আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসটা। আর এই যে সাইডে কিন্তু খুব সুন্দর করে দেখেন প্যানেল করা আছে। আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। এটা হচ্ছে আমাদের দেশীয় যে প্যাটেল জয়পুরি যে ড্রেসের ডিজাইনগুলো সেগুলো কিন্তু এগুলো। তো ড্রেসগুলো কিন্তু গরমে পরার জন্য অনেক আরামদায়ক হবে। আর দেখেন ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, ড্রেসের সাথে এত সুন্দর করে কিন্তু কম্বিনেশন করে বানানো হয়েছে। দুই সাইডে এভাবে কিন্তু সুন্দর করে আমরা ডিজাইন পাচ্ছি, আর মিডিলটা হবে এরকম। দেখেন ওড়নাগুলো পরেই কিন্তু এত স্মার্ট লাগে, তো দেখতেই খুব সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু ড্রেসগুলো খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামায় কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা সুন্দর করে একটু পাইপিং করে একটু লেস করে বানাবেন, তাহলে দেখবেন যে ড্রেসগুলো কিন্তু আরও বেশি চমৎকার লাগবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে পায়জামার কাপড়টা। তো এগুলো হচ্ছে খুব সুন্দর কিন্তু জয়পুরি প্যাটেলের যে ড্রেস সেগুলো। আর ড্রেসগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, এই গরমে পরার জন্য অনেক কমফোর্টেবল হবে। তো এটা হচ্ছে এক নাম্বার ড্রেস। আমি কিন্তু ড্রেসটা দেখিয়ে দিলাম খুব ভালোভাবে, একদম ফুল ডিটেলসে বলে দিয়েছি। তো এটা হচ্ছে এক নাম্বার ড্রেস। আর এই জয়পুরি ড্রেসের যে দামগুলো সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। তো এই জয়পুরি ড্রেসগুলো পেয়ে যাচ্ছি আমরা মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর জয়পুরি কটনের ড্রেসগুলো। এখন আমি সেম ডিজাইনের আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। রেড কালারটা কিন্তু খুবই সুন্দর, সেম ডিজাইন হবে কিন্তু কালারগুলো আমি একটু ডিফারেন্ট দেখাচ্ছি। তো প্রথমটা দেখিয়েছিলাম ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। আর এইভাবে কিন্তু সেম একইভাবে দেখেন সাইডে এভাবে কিন্তু প্যানেল করা আছে, এটা আপনারা হাতায় দিতে পারবেন, ইচ্ছা করলে কিন্তু ড্রেসের যে নিচের সাইডে সেখানেও দিতে পারবেন। তো ড্রেসের সাথে কিন্তু পায়জামার কাপড়টা অ্যাটাচ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো ড্রেসটা দেখেন, এটা হচ্ছে পুরো ড্রেসটা, সামনে এবং পেছনে বোথ সাইডেই কিন্তু একই রকম ডিজাইন হবে। আর যে পায়জামার কাপড়টা সেটা কিন্তু কামিজের সাথে অ্যাটাচ করা আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এটা হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টাও কিন্তু খুব সুন্দর, এভাবে জিগজ্যাগ একটা ডিজাইন করা আছে। এই ধরনের জিগজ্যাগ যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাগুলো এত সুন্দর মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। এটা খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। দেখেন আমার কাছে কিন্তু জামার সাথে যে ওড়নার কালার কম্বিনেশন বলেন কিংবা একটা কন্ট্রাস্ট বলেন ডিজাইনটা, সেটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক বড় ওড়না, খুব সুন্দর করে কিন্তু জামার সাথে পরা যাবে। আমি একটু এই জন্য ভালো করে পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন মানে এত স্মার্ট একটা লুক দিচ্ছে। তো আমার কাছে এই ডিজাইনগুলো খুব ভালো লেগেছে। ড্রেসগুলো আমি এনেছি বেশ কিছুদিন আগেই, কিন্তু আসলে যেহেতু আম্মা অসুস্থ ছিল আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা আর এটা হচ্ছে ওড়নাটা। তো এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর জয়পুরি কটনের ড্রেসগুলো। ফুল কটন হবে, জামা কটন, প্যান্ট কটন এবং সেই সাথে কিন্তু ওড়নাটাও কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের আরও একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। তো এখন আমি কিছু কথা বলিনি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এখানে দেয়া আছে, আপনারা এই নাম্বারে কিন্তু আমাকে ফোন দিতে পারেন অথবা ছবি পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? হোম ডেলিভারির মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হচ্ছে দিয়ে থাকি প্রোডাক্টগুলো। তো আপনারা যারা জানেন না তাদের জন্য আমি আবারও ভালোভাবে বলে দিলাম, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেটাতে কিন্তু ফোন দিলে কিংবা আপনারা যদি ইনবক্স করেন সেটাতেও পারবেন, অথবা আমার কিন্তু এই নামেই একটা ফেসবুক পেজ আছে সেখানেও কিন্তু করতে পারেন। তো এই যে দেখেন এটাই হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে। ব্ল্যাক তো অলওয়েজ হিট, আমি তো এটা সবসময় বলি, আর ব্ল্যাক তো পার্সোনালি আমার নিজেরও খুব পছন্দ। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। এই যে জিগজ্যাগ ডিজাইনটা দিয়েছে এটার জন্য আমার এত ইউনিক লেগেছে যেটা আসলে বলার মতো না। আমার কিন্তু বল প্রিন্ট বলেন, তারপরে হচ্ছে এই যে এরকম জিগজ্যাগ ডিজাইনগুলো, এগুলো আমার কিন্তু সব সময় ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, এত সুন্দর দেখেন। তো দুই পাশে কিন্তু এইভাবে ডিজাইন করা আছে আর মিডিলে কিন্তু এভাবে জিগজ্যাগ ডিজাইন করা আছে। তো পুরো ওড়নাটা আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, দেখেন এত সুন্দর একটা স্মার্ট লুক দিচ্ছে। দেখেন ওড়নাগুলো এত ভালো লেগেছে আমার কাছে। মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস দেখেন, আসলে দাম হিসেবে কিন্তু ড্রেসটা অনেক এলিগেন্ট, অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা ড্রেস দেখেন, পরলেই কিন্তু অনেক স্মার্ট একটা লুক দিবে। আপনারা খুব সুন্দর করে কিন্তু পাইপিং দিবেন, যেমন ব্ল্যাকটার সাথে ব্ল্যাক পাইপিং দিবেন। তো ড্রেসের সাথে ম্যাচিং করে সুন্দর করে যদি একটু বুঝে শুনে পাইপিং বা লেসিং করা যায় তাহলে কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর লাগে দেখতে। তো এটাও চলে যাচ্ছে মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর জয়পুরি কটনের ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। দেখেন আমি আপনাদেরকে একদম ভালোভাবে ধরে দেখিয়ে দিলাম। তো এরপরে আমি এখন দেখিয়ে দিব খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে। অনেক আপুদের ডিমান্ড ছিল যে রেড একদম টুকটুকে লাল কালারের যেন ড্রেস নিয়ে আসি। তো দেখেন কম দামে একদম কিন্তু টুকটুকে লাল কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। এত রিজনেবলের মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর জয়পুরি কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো দেখেন সাইডে কিন্তু প্যানেল করা আছে, এটা আপনারা হাতায় দিবেন এবং সেই সাথে কিন্তু ইচ্ছা করলে নিচেও দিবেন। তো আমার কাছে মনে হয় এই ড্রেসগুলো যদি একটু মাইক হাতা করে বানানো যায় তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। মাইক হাতা করে তারপরে যদি একটু পাইপিং কিংবা লেসিং করা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো সামনে এবং পেছনে কিন্তু বোথ সাইডেই কিন্তু একই রকম হবে, সেম সেম ডিজাইন হবে।
আর এখন আমি দেখিয়ে দিব প্যান্টের কাপড়টা। তো দেখেন অনেক পরিমাণে কিন্তু কাপড় আছে, অনেক পরিমাণে কাপড় আছে। তো আপনার ইচ্ছা করলে কিন্তু আসলে যতই হেলদি হন না কেন বানাতে পারবেন। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো প্যান্টের কাপড়টাও দেখেন খুব সুন্দর প্রিন্টেড আছে। দেখেন প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। অনেকেই আছে যারা আসলে এক কালারের প্যান্টের কাপড় পরতে পছন্দ করেন না, তাদের জন্য এটা একটা বেস্ট অপশান। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। দেখেন ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এত সুন্দর করে কিন্তু এটা চুনরি প্রিন্ট করা আছে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আমি ডিটেলস একদম সুন্দর করে কিন্তু ওড়নাটা দেখিয়ে দিলাম। তো ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। তো আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা নক দিবেন। ইচ্ছা করলে ফোনও দিতে পারেন সরাসরি। তো ওড়নাগুলো দেখেন পরার পরে এত সুন্দর লাগছিল, আমি এজন্য কিন্তু আপনাদেরকে একটু সুন্দর করে ধরে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ড্রেসটা চলে যাচ্ছে। তো এই ড্রেসেরও প্রাইস চলে যাচ্ছে মাত্র আটশো টাকা। তো যার যেটা পছন্দ হয় ঝটপট কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকে আমি আর কোনো ড্রেস দেখাচ্ছি না, আজকে টোটাল চারটা ড্রেস দেখালাম। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। এগুলো হচ্ছে জামাও কিন্তু কটন, ওড়নাও কটন, সেই সাথে কিন্তু প্যান্টের কাপড়টাও কটনের হবে। আর সেই সাথে কিন্তু কালারগুলো খুবই সুন্দর। আমরা কিন্তু কোনো অ্যাডভান্স বিকাশে টাকা নেই না, আমরা কিন্তু একদম পুরো ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।